যাজ্ঞসেনীর খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধ্বস্ত হতে তার সুনাম অন্ধরাজা সিংহাসনে আর বৌমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণবশে হাসছে হাক্কা রাজার দলে লোক তো সেই শর্তবিহীন সমর্থনে তাহোদ আরাম সুখ বসে দৃশ্যদোল কৃত্মিরক সরকারের লোক হাজার হোক রাজার কথায় তোমার কথা তুমি যখন রাজার লোক খলশকুনি দেখছে সবেই বসতু তোকে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় হচ্ছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখন তার বিরোধে তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না যতু গৃহে কারেননি তো অন্ত নেই নেতা ভিনকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা ভিন তো যখন প্রকাশ্যেতেই কাটছে নারী রাবরু কেউ স্তব্ধ জীবের চুপ সাগরে বিকল একলা চিচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে মহার বলি পাণ্ডবেরও তখন গলার শেষুর নেই আজাও যখন নীরব থেকে সাই দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকল নদের ধর্ষণে আমরা যারা কিচ্ছুটি নেই একটা বটে ভোট বল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্য ভাবে যাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভার বিকর্ণ